হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে চলে আসছি বর্তমান যে বাংলাদেশের সোনালী আঁশ পাটের যে তথ্যগুলো আছে মেল সম্পর্কে কথা বলবো। এতদিন তারা মেলে ভালো পণ্যের পাট কিনেছে, ভালো মানের পাট তারা দিয়েছে। আজকে বর্তমান কুষ্টিয়া জেলার আর ফরিদপুরের জেলার এই দুইটি তথ্যকে এবং মেলে বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের পাট পাওয়া যায় ফরিদপুরের জেলায়। সেখানে আমরা আজকের তাজা খবর যে পেয়েছি, বাংলাদেশের যে হ্যাঁ বাংলাদেশের যে আমরা উন্নয়নশীল যে বাংলাদেশটা গড়ে তুলবে বলেছিল, কিন্তু সে আর নেই দেশে। এখন ডক্টর ফখরুদ্দিন রহমান এসেছে আমাদের সরকার, বাংলাদেশের সরকার। তিনি আর বলেছে, যদিও আমি চেষ্টা করি অবশ্যই ভালো দিক প্রদর্শন করব। পাট আমাদের পলিথিন মার ইউনিট ইউনিট গঠিত করা হয় এবং বাংলাদেশের পাট হচ্ছে সোনালী আঁশ। বাংলাদেশের পাট নানান ধরনের কাজে নিয়োজিত হয়ে থাকে। বর্তমান বাংলাদেশের পাট কী কী কাজ করে সে সম্পর্কে কথা বলবো। বাংলাদেশের বা পাট বিদেশে রপ্তানিত করে, ভালো পণ্যের পোশাকগুলো বিদেশে চলে যায় এবং কিছু কিছু পোশাক থাকে যেগুলো অধিক দাম বাংলাদেশের দেশিরা কিনে ব্যবহার করতে পারে না। ক্ষুদ্রত মানুষরা ভালো ভালো লেভেলের যেগুলো মানুষ আছে সেগুলো করে। বাংলাদেশের সোনালী আঁশ পাট সারা বিশ্বে রপ্তানিত হয়। বাংলাদেশের সোনালী আঁশ পাট আমরা দেখেছি যে পাট বাংলাদেশের সারা বিশ্বে চলে, কিন্তু বাংলাদেশের পাটের ন্যায্য পরিমাণ দাম পায় না। বাংলাদেশের সর্বোচ্চ দাম পাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ পাইলে ফরিদপুর লেভেলে পায়ে থাকে। বাংলাদেশের কয়েকটা ডিস্ট্রিক্টের ভিতরে আমরা ফরিদপুর ডিস্ট্রিক্টে ভালো মানের পাটগুলো পাই এবং মেলে বলেছে ভালো মানের পাটের চাহিদাও অনেক। ডক্টর ফখরুদ্দিন আরও বলেছে সোনালী আঁশ পাটের আমরা ন্যায্য পরিমাণ দাম দিতে চেয়েছি, দিয়েছি এবং আমরা এখন পর্যন্ত দিয়ে যাচ্ছি, কিন্তু পাটের বাজার একটু কমার কারণ কি আমরা সেটাও জানাবো। বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে প্রথমে গাড়ি লোড হয়েছে তাদের ইচ্ছা পূরণ হয়ে গেলে একটু না একটু কম হয়ে থাকে, এই কথাও জানিয়েছে। বাংলাদেশের পাটের দাম ফরিদপুরে অধিক অধিক বেশি তাও নয়, কিন্তু পাটের খরচ অনেক। ভালো মানের পোশাক তৈরি করার জন্য ফরিদপুরের পাটই যথেষ্ট। বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট এবং নিম্ন চলে না সেগুলো। বাংলাদেশের যে মিল মালিক ভাইরা বলেছে বাংলাদেশের পাট আমি কুষ্টিয়া জেলার পাট খুব কম কিনি এবং কুষ্টিয়া জেলার পাট আজকের খবর পেয়েছি আঠাশশো টাকা অনেক পাওয়া যাচ্ছে, আঠাশশো উনত্রিশশো তিন হাজার পর্যন্ত যে কোনো পাট আমরা কিনতে পারছি আজকের বাজার। বর্তমান বাজারগুলো আমরা জানতে পারছি আজকের যে যেগুলো বাজার আছে সোনালী আঁশ পাটের ফরিদপুরের বাজার আজকে আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার বিয়াল্লিশশোর মধ্যে বেচা কেনা হচ্ছে। বর্তমান ফরিদপুরের পাটের অবস্থা অনেকটা ভালো দিক পজিশন ছিল, কিন্তু এখন নাই। বাংলাদেশের আরও অধিক আমি জানছি যে খুলনা মেল মালিক ভাই বলেছে আজকের খবর, তারা দিন যাবে দিন পাটের দাম কমবে, বাড়তি হবে না, এ কথাও জানিয়েছে। কিন্তু বাংলাদেশের তাদের চাহিদা পূরণ হয়ে গেছে এবং কিনবে, চাহিদা পূরণ হলে কেমনভাবে কিনে আপনারা অবশ্যই জানেন। বাংলাদেশে পাট ভালো ভালো পোশাক তৈরি হয়, এগুলো বিদেশে চলে যায়। ভালো পণ্যের পোশাক বাংলাদেশে খুবই কমই থাকে থাকে এবং বাংলাদেশের যেগুলো পোশাক তৈরি করে কলকারখানা থেকে যেগুলো সুতা, ভালো মানের সুতাগুলো বিদেশি প্যাকেট হয়ে চলে যায়। বর্তমান বাংলাদেশের চাও তৈরি হয় সোনালী আঁশ পাটের যেগুলো বীজ দিয়ে। আমরা জানতে পারছি বাংলাদেশের যে যেগুলো আছে সোনালী আঁশ পাট, সেগুলো অবশ্যই ন্যায্য পরিমাণ দাম দেওয়ার ব্যবস্থা করবে। গত বছর আরও জানিয়েছে বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের ন্যায্য পরিমাণ দাম পাবে বাংলাদেশের সাধারণ চাষিরা। কিন্তু চাষিরা দেখতে পাচ্ছে যে ভালো ভালো পণ্যের পোশাক সেটা দাম পাচ্ছে না। বর্তমান কুষ্টিয়া জেলার পাট বেচা কেনা হচ্ছে তিন আঠাশশো থেকে তিন হাজার পর্যন্ত এবং ফরিদপুরের লেভেলের পাট বেচা কেনা হচ্ছে আটত্রিশশো থেকে চার হাজার বিয়াল্লিশশো টাকার ভিতরে পাট বেচা কেনা হচ্ছে। বর্তমান আজকের বাজারটা জানিয়ে দিন আবহাওয়া।